আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমরা কোথায় ক্রিকেট খেলি। এই যে আমি যাইতেছি ক্রিকেট খেলার উদ্দেশ্যে। এইখানে বাসা বাড়ির পাশেই এই যে একটা প্রাইমারি স্কুল আছে। এখানে আমরা ওদিনকে আমি কিন্তু একটা ছোট ভিডিও দিয়েছিলাম যে এখানে আমরা খেলাধুলা করি। যখন কম মানুষ হয় তখন এই জায়গায় খেলাধুলা করি। এইটা ওই যে সামনে দেখা যাচ্ছে প্রাইমারি স্কুল, আর এই যে বাম পাশে বাড়ি ঘরগুলি। আর এখানে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, সাগরের পাড়ের দৃশ্য এটা। তো সাগরের পাড়েই এই মাঠটা। আর এই সাগরের শুধু পানি উপরে উঠে অল্প অল্প, জোয়ার যখন আসে তখন পানি বাড়ে, এবং জোয়ার যখন চলে যায় তখন আর এই উপরে পানি উঠে না। এখানে কিন্তু আরেকটা বিষয়, নিউজিল্যান্ডে কিন্তু বর্ষা এরকম আমাদের দেশের মতন ওই জিনিসটা হয় না বর্ষা, কারণ এখানে ড্রেন লাইন অনেক সুন্দর। আর একটা কথা হলো, বর্ষার পানিগুলি ওইগুলি কিন্তু বৃষ্টির পানি থেকে হয়। এই দেশে প্রচুর পরিমাণে বৃষ্টি নামে, কিন্তু ওই ড্রেন লাইন ভালো থাকার কারণে ওই বর্ষার ওই জিনিসটা আর হয় না। আর এই যে এখানে দেখেন কাঠ দিয়ে বেড়া দিয়ে রাখছে ছোট করে এই গাছগুলি। ওরা এই গাছ কখনোই কাটে না, খুব কম কাটে, যদিও বলা চলে যে কাটে না। আর এই যে দেখতেছেন, খেলাধুলা কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের ভাই ব্রাদার ওইখানে খেলাধুলা করতেছে। তা আজকে লোকজন খুবই কম দেখা যাচ্ছে। কিছু সময় অনেক লোক হয়, আবার কিছু সময় কম হয়। আর এই দেখেন সবাই কিন্তু গাড়ি নিয়ে আসছে খেলার জন্য। বাসা সবার আশেপাশেই। এখানে প্রচুর পরিমাণে পার্কিং এর জায়গা আছে। ওই কয়েকজন ভাই আসছে, তারা গাড়ি নিয়ে আসছে। এই যে একটা ভাই এখানে রাখছে। এই জায়গাটা আবার আমি কখনোই গাড়ি রাখি না, এখানে রিস্ক হয়ে যায়। ওই যখন ওই দিক থেকে বল মারে, কিছু সময় গাড়ির উপরে বল পড়ার সম্ভাবনা থাকে, হয়তো গ্লাসে লাগলে পরে নাও ভাঙতে পারে, যদি ধরেন ফাটল ধরে, তাই একটা রিস্কি। এই কারণে আমি কখনোই এই সাইডটা রাখি না, আমি সবসময় ওই দিকে রাখি। আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। আর ওই যে দেখতেছেন পিছনে ঘরগুলি, ওইগুলি হইলো প্রাইমারি স্কুলের যেই ঘরগুলি ওইগুলি। আর এগুলি সব কাঠেরই ঘর। এখানে আবার এই যে মার্ক দেখা যায়, হয়তো বা এই স্কুলের বাচ্চারা দৌড়াদৌড়ি যে ওই প্রতিযোগিতা ওই সব কিছু হয়েছিল। আর এই যে এখানে ভাই ব্রাদার খেলাধুলা করতেছে, কিছু বাচ্চাও আছে, ফ্যামিলি বাচ্চা কাচ্চা থাকলে নিয়ে আসে। দুইটা ভাই তারা বাচ্চা নিয়ে আসছে। আর এখানকার ওই যে পিচটা কার্পেটের, এইখানে পিচ আর মেরামত করতে হয় না আমাদের দেশের মতন, সারা বছর এরকমই থাকে। দেখতেছেন এই সাইড, এই যে ভাই দাঁড়ানো আছে, এইটা আর ঢালাই দেওয়া, আর ওইটা হলো কার্পেটের তৈরি। বাচ্চারা খেলাধুলা করতেছে। এখানে বাচ্চাদেরকেও প্রায়োরিটি দেওয়া হয় সব সময়, সব বাচ্চারাই স্কুলে যে পড়াশোনা করে তাদেরকেও স্কুলের টিচাররাও তা বাচ্চাদেরকে অনেক স্নেহ করে, আর আমাদের দেশেও করে, কিন্তু এই দেশে একটু বেশি করে, কেয়ার করে বাচ্চাদেরকে, অনেক কেয়ার করে নিউজিল্যান্ডে। এই জিনিসগুলো অনেক ভালো লাগে। আমারও মেয়ে আছে প্রাইমারিতে।